রমজানুল মোবারক মাস আসছে, আমরা তিনটি নেক আমল বেশি বেশি করব।
রমজানুল মুবারক মাস আসছে, আমরা তিনটি নেক আমল বেশি বেশি করব।
কয়টি?
কয়টি?
সবাই বলেন কয়টি?
সবাই বলেন কয়টি?
আমার হাতের দিকে তাকায় বলেন কয়টি?
আমার হাতের দিকে তাকায় বলেন কয়টি?
রমজান মাস আসতেছে, তিনটি নেক আমল বেশি করব।
রমজান মাস নেক আমল বেশি করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তিনটা আমল বেশি বেশি করবেন রমজান মাসে। এক নাম্বার, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহর কোরআনুল কারীমটা বেশি বেশি তেলাওয়াত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করলে ঈমান বেড়ে যায়, এটা শুরুতেই বলেছি বন্ধু। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আমার বন্ধুগণ, ঈমান বেড়ে যাবে আল্লাহর কোরআন তেলাওয়াত করলে, আল্লাহর সঙ্গে বান্দার গভীর সম্পর্ক তৈরি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি আল্লাহর কোরআনটা রমজান মাসে তেলাওয়াত করব। দুই নাম্বার, দুই নাম্বার ওয়া আকামুস সালাহ, সালাত প্রতিষ্ঠা করব। বেশি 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 নফল ইবাদতগুলো এই মাসে করব, নফল নামাজগুলো আদায় করব, বেশি বেশি নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে বলবো, আল্লাহ জীবনে তো অনেক নামাজ কাজা করেছি, আল্লাহ তুমি মাফ করে দাও, এই নফল ইবাদতগুলো কবুল করে দিয়ে বাকি জীবনটা তুমি পাঞ্জেখানা নামাজি আমাদের বানায় নাও। বলেন না আমিন। এক নাম্বার, ইন্নাল্লাযিনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহর কোরআনটা বেশি বেশি তেলাওয়াত করব। দুই নাম্বার, ওয়া আকামুস সালাহ, আমার বন্ধু আর বেশি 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 নফল ইবাদতগুলো করব, নফল সালাতগুলো আদায় করব। তিন নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। গোপনে এবং প্রকাশ্যে আল্লাহর দেওয়া সম্পদগুলো আল্লাহর দ্বীনের জন্য খরচ করব। সুবহানাল্লাহ। এই যে রমজান মাস আসছে, বেশি বেশি দান করবেন, বেশি বেশি দান করবেন, আল্লাহর দেওয়া অর্থগুলো বেশি বেশি আল্লাহর দ্বীনের জন্য খরচ করবেন। এতিমদেরকে দিবেন, মিসকিনদেরকে দিবেন। আমার বন্ধুগণ, অনেক ব্যক্তি আছে রোজাদার, যারা রোজা করার মতো খরচ বহন করতে পারবে না, রোজা করতে যে খরচগুলি লাগে এগুলো করার মতো সামর্থ্য রাখে না। আমার বন্ধুগণ, খুঁজে খুঁজে তামের তাদের নামের একটা লিস্ট করবেন। যদি পাঁচজনকে পারেন, ওই পাঁচজনকেই রমজান মাসের খরচগুলো রোজা করার জন্য দিয়ে দিবেন। দুনিয়ার কোনো মানুষ খুশি না হলেও খুশি হবেন যিনি, বলেন তো তিনি কে?
আমার বন্ধুগণ, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। এতিমদের খোঁজ খবর নেন, এতিমদের সঙ্গে ভালো ব্যবহার করেন, মিসকিনদের খোঁজ খবর নেন, মিসকিনদেরকে আপনার দেওয়া রিজিক থেকে কিছু রিজিক তাদের জন্য আপনি রেখে দেন, খুশি হবেন আমার আল্লাহ।
মিসকিনদের খোঁজ খবর নেন, মিসকিনদেরকে আপনার দেওয়া রিজিক থেকে কিছু রিজিক তাদের জন্য
আজকে দুনিয়ার জমিনে যদি রমজান মাসে বেশি বেশি আপনি ক্ষুধার্তদেরকে, রোজাদারদেরকে যদি আপনি রিজিক দান করতে পারেন, কাল ময়দানে মাহশার আল্লাহ আপনাকে জান্নাতের রিজিক দিয়ে দিবে।
দুনিয়ার জমিনে যদি রমজান মাসে বেশি বেশি আপনি রোজাদারদেরকে দান করতে পারেন, কাল ময়দানে মাহশার আল্লাহ রিজিক দিয়ে দিবেন।
বলেন না সুবহানাল্লাহ, আরো যদি বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঘরে যে খাবারটা থাকতো ওটাও কখনো একাই খেতেন না।
আমার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঘরে যে খাবারটা থাকতো ওটাও একাই খেতেন না, নিজের ঘরের খাবারটাও ক্ষুধার্ত
নিজের ঘরের খাবারটাও ক্ষুধার্ত সাহাবীদের মাঝে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাগ করে দিতেন।
সাল্লাম সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ কয় না? আমার বন্ধুগণ, নবীজির একজন ক্ষুধার্ত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে করতে
আমার বন্ধুগণ, নবীজির একজন ক্ষুধার্ত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে করতে
পেটটাকে মাটির সঙ্গে চাপা দিয়ে রাখতেন।
পেটটাকে মাটির সঙ্গে চাপা দিয়ে রাখতেন।
যখন ক্ষুধা সহ্য করতে পারলেন না, ওই পথের মাঝে গিয়ে বসে পড়লেন যে পথ দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলাচল করেন, যেই পথ দিয়ে সাহাবায়ে আজমাইন রাদি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনগণ চলাফেরা করেন।
যখন ক্ষুধা সহ্য করতে পারলেন না, ওই পথের মাঝে গিয়ে বসে পড়লেন, যে পথ দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলাচল করেন, যে পথ দিয়ে সাহাবায়ে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম চলাফেরা করেন।
আমার বন্ধুগণ, অনেকজন সাহাবা ওই রাস্তা দিয়ে চলে গেলেন।
আমার বন্ধুগণ, অনেকজন সাহাবা ওই রাস্তা দিয়ে চলে গেলেন।
ক্ষুধার্ত সাহাবী ক্ষুধার যন্ত্রণা বোঝানোর চেষ্টা করলেন, কেউ ক্ষুধার্ত সাহাবীর ক্ষুধা বুঝলো না।
ক্ষুধার্ত সাহাবী ক্ষুধার যন্ত্রণা বোঝানোর চেষ্টা করলেন, কেউ সাহাবীর ক্ষুধা বুঝল না।
আমার বন্ধুগণ, ক্ষুধার্ত সাহাবী পথের মাঝে বসে আছে।
আমার বন্ধুগণ, ক্ষুধার্ত সাহাবী পথের মাঝে কিছুক্ষণের মধ্যে দয়ার নবী মায়ার নবী চলে আসলেন।
কিছুক্ষণের মধ্যে দয়ার নবী মায়ার নবী চলে আসলেন। নবীজি এসে আবু হুরায়রার চেহারার দিকে তাকিয়ে বুঝতে পারলেন আবু হুরায়রা মনে হয় কয়েকদিন ধরে কোনো খানা খায় না।
নবীজি এসে হুরায়রার চেহারার দিকে তাকিয়ে বুঝতে পারলেন আবু হুরায়রা মনে হয় কয়েকদিন খায় না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, নবীজি বললেন, আবু হুরায়রা, তোমার চেহারাটা শুকিয়ে গিয়েছে, কয়েকদিন ধরে মনে হয় তুমি খানা খাও না।
আমার বন্ধুগণ, নবীজি বললেন, আবু হুরায়রা, তোমার চেহারাটা শুকিয়ে গিয়েছে, কয়েকদিন ধরে মনে হয় তুমি খানা খাও না।
ক্ষুধার্ত সাহাবী বললেন, ওগো নবীজি, আপনি কেমন করে বুঝলেন?
নবীজি, আপনি কেমন করে বুঝলেন?
নবীজি বললেন, সাহাবী রে, আমার আদরের সাহাবীদের ক্ষুধার যন্ত্রণায় পেটের ভিতরে, ক্ষুধার যন্ত্রণায় পেটের ভিতরে ছটফট শুরু হয়ে যাবে, আর আমি আমার আদরের সাহাবীর চেহারা দিকে তাকিয়ে বুঝতে পারবো না, এমন নবী তো আমি না, এমন নবী তো আমি না।
আমার আদরের সাহাবীদের ক্ষুধার যন্ত্রণায় পেটের ভিতরে, ক্ষুধার যন্ত্রণায় পেটের ভিতরে শুরু হয়ে যাবে, আর আমি আমার সাহাবীর চেহারা দিকে তাকিয়ে বুঝতে পারবো না, এমন নবী তো আমি না, এমন নবী তো আমি না।
আমি আমার ক্ষুধার্ত সাহাবীর চেহারা দিকে তাকিয়ে আমার অন্তরটা আমার আল্লাহ বলে দেয়, ওগো নবীজি, আপনার প্রিয় ক্ষুধার্ত সাহাবীরা না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করেছে।
আমি আমার সাহাবীর চেহারা দিকে তাকিয়ে আমার আল্লাহ বলে দেয়, নবীজি আপনার প্রিয় ক্ষুধার্ত সাহাবীরা না খেয়ে ক্ষুধার যন্ত্রণায়
বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীজির কথা শুনে চোখ দিয়ে পানি ছেড়ে দিলেন।
আমার বন্ধুগণ, রাদিয়াল্লাহু তাআলা নবীজির কথা শুনে চোখ দিয়ে পানি ছেড়ে দিলেন।
নবীজি বলছেন, আবু হুরায়রা, তোমার চক্ষুগুলো নিচু হয়ে গেছে, চেহারাটা শুকে গিয়েছে, ক্ষুধায় ছটফট করতে করতে তুমি রাস্তার মধ্যে এসে বসেছো।
নিচু হয়ে গেছে, চেহারাটা শুকিয়ে গিয়েছে, ছটফট করতে করতে তুমি রাস্তার মধ্যে এসে বসেছো।
আমি নবীজি বুঝতে পেরেছি, চলো রাস্তায় বসে থাকার দরকার নেই, আমার ঘরের মধ্যে চলো।
আমি নবীজি বুঝতে পেরেছি, রাস্তায় বসে থাকার দরকার নেই, আমার ঘরের মধ্যে জানি না কোনো খাবার ঘরের মধ্যে আছে কিনা, তারপরেও চলো, যদি কোনো খাবার থেকে থাকে আমি নবীজি একাই তোমাকে রেখে ওই খাবার খেতে পারবো না, খাবারের একটা অংশ আমি নবীজি আমার
জানি না কোনো খাবার ঘরের মধ্যে আছে কিনা, তারপরেও চলো, যদি কোনো খাবার থেকে থাকে আমি নবীজি একাই তোমাকে রেখে ওই খাবার খেতে পারবো না। ওই খাবারের একটা অংশ আমি নবীজি আমার ক্ষুধার্ত আবু হুরায়রাকেও দিয়ে দিব। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নবীজি ঘরে গিয়ে জিজ্ঞাসা করলেন, ঘরের মধ্যে কোনো খাবার আছে নাকি?
খাবার আছে নাকি?
ঘর থেকে জানানো হলো, গো নবীজি, কোনো খাবার তো ঘরে নাই, তবে একজন ব্যক্তি আপনার জন্য হাদিয়া স্বরূপ কিছু দুধ পাঠিয়ে দিয়েছেন, ওই দুধটুকুই শুধু আছে।
ঘর থেকে জানানো হলো, নবীজি তবে একজন ব্যক্তি আপনার জন্য হাদিয়া স্বরূপ দুধ পাঠিয়ে দিয়েছেন, দুধটুকুই শুধু আছে।
নবীজি বললেন, আয়েশা, ওই দুধের পাত্রটা আমার হাতে দাও।
আয়েশা, ওই দুধের
দুধের পাত্রটা হাতে নিয়ে নবীজি বললেন, আবু হুরায়রা,
পাত্রটা হাতে নিয়ে নবীজি বললেন, আবু হুরায়রা,
যাও সুফফাবাসীকে ডেকে আনো।
ডেকে আনো।
সুবহানাল্লাহ বলবেন না। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, আবু হুরায়রা মনে মনে চিন্তা করেছেন, ওগো মালিক, ক্ষুধার যন্ত্রণায় আমার পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে, কোমরটা বাঁকা হয়ে গেছে, যে সামান্য একটু দুধ সম্পূর্ণটুকু খেতে পারলে অন্তত পক্ষে আমি মনে হয় বাঁকা কোমরটা সোজা করতে পারতাম।
আমার বন্ধু, আমার আবু হুরায়রা মনে মনে চিন্তা করেছেন, ক্ষুধার যন্ত্রণায় আমার পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে, কোমরটা বাঁকা হয়ে গেছে, যে সামান্য একটু দুধ সম্পূর্ণটুকু খেতে পারলে পক্ষে আমি মনে হয় বাঁকা সোজা করতে পারতাম।
কিন্তু নবীজির অর্ডার, সুফফাবাসীকে ডেকে আনার কথা নবীজি বলেছেন, নবীজির নবীজির অর্ডার অমান্য করার কোনো সুযোগ আছে নাকি? আমার বন্ধুগণ, ক্ষুধার্ত আবু হুরায়রা গেলেন সুফফাবাসীকে ডেকে আনার জন্য।
বাবাজিকে ডেকে আনার জন্য আমার সবাইকে ডেকে আনা হলো।
আমার বন্ধুগণ, সবাইকে ডেকে আনা হলো। নবীজি বললেন, আবু হুরায়রা, সবাইকে দাঁড় করিয়ে দাও সোজা করে।
বললেন, আবু হুরায়রা, সবাইকে দাঁড় করিয়ে দাও।
সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সবাই যখন লাইন হয়ে গেল, দাঁড়িয়ে গেল, তখন নবীজি দুধের পাত্রটা আবু হুরায়রার হাতের মধ্যে দিয়ে বললেন, আবু হুরায়রা, এই দুধটুকু এক পাশ থেকে তুমি সবাইকে পান করানো শুরু করে দাও।
সবাই যখন লাইন হয়ে গেল, দাঁড়িয়ে গেল, হুরায়রার হাতের মধ্যে দিয়ে হুরায়রা, এই দুধটুকু এক পাশ থেকে তুমি সবাইকে।
আবু হুরায়রা মনে মনে ভাবছে, ওগো নবীজি, এই সামান্য দুধ এত মানুষকে কিভাবে দিব?
আবু হুরায়রা মনে মনে ভাবছে, এই সামান্য দুধ এত মানুষকে কিভাবে দিব?
কিভাবে দিব? এই দুধের মধ্যেও রহমত রেখে দিয়েছেন, বারাকা রেখে দিয়েছেন যিনি, তিনি যেন কে?
রহমত রেখে দিয়েছেন, বারাকা রেখে দিয়েছেন।
ও প্রাণপ্রিয় গাইবান্ধাবাসী, অন্তরের কানটা লাগিয়ে শোনো।
ও প্রাণ প্রিয় গাইবান্ধাবাসী, কানটা লাগিয়ে নিজে বিরিয়ানি খাবা, কোরমা পোলাও খাবা, গরু খাবা, খাসি খাবা, মুরগি খাবা, আর রমজান মাসে তোমার এলাকার একজন ভাই ঠিক মতো খানা পাবে না, ভালো মতো রোজা রাখার মতো খাবার পাবে না, এমন শিক্ষা তোমার তোমাকে
নিজে বিরিয়ানি খাবা, কোরমা পোলাও খাবা, গরু খাবা, খাসি খাবা, মুরগি খাবা, আর রমজান মাসে তোমার এলাকার একজন ভাই ঠিক মতো খানা পাবে না, ভালো মতো রোজা রাখার মতো খাবার পাবে না, এমন শিক্ষা তোমার ইসলাম তোমাকে দেয় না, বলো ঠিক কি না? আমার বন্ধুগণ, নবীজি বলে, আবু হুরায়রা কি চিন্তা করছো?
আমার
দাও সবাইকে এক পাশ থেকে দুধ দাও। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুফফাবাসীদের মধ্যে এক এক করে দুধ দেওয়া শুরু করে দিলেন।
আমার এক এক করে দুধ দেওয়া শুরু করে দিলেন।
সবাই দুধ পান করা হয়ে গেল, লাইনের শেষে আর কেউ নাই।
সবাই দুধ পান করা হয়ে গেল, লাইনের শেষে আর কেউ নাই।
আমার বন্ধুগণ, নবীজি বললেন, আবু হুরায়রা, আর কেউ আছে নাকি?
আমার বন্ধুগণ আর কেউ আছে হুরায়রা বলে, নবীজি আপনি আর আমি শুধু আছি।
আবু হুরায়রা বলে, নবীজি আপনি আর আমি শুধু আছি। এবার নবীজি বললেন, আবু হুরায়রা তুমি দুধ পান করো।
এবার নবীজি বললেন, আবু হুরায়রা তুমি দুধ পান করো।
আবু হুরায়রা পান করলেন।
হুরায়রা পান করলেন।
নবীজি বললেন, তুমি আবার পান করো।
নবীজি বললেন তুমি আবার পান করো।
আবু হুরায়রা আবার অতিরিক্ত সহকারে পান করলেন।
আবু হুরায়রা আবার
এবার নবীজি বললেন, আবু হুরায়রা,
এবার
তুমি আরো পান করো। সুবহানাল্লাহ। নবীজি বলেন, তুমি আরো তৃপ্তি সহকারে দুধ পা দুধগুলো পান করো। আবু হুরাইরা বলে, মাওলার কসম করে বলি, ওগো নবীজি, আমার পেটের মধ্যে এক ফোঁটা দুধ ঢুকানোর মতো আর জায়গা নাই। চিৎকার মেরে বলবেন কি সুবহানাল্লাহ। সামান্য একটু দুধ সমস্ত সুফফাবাসীকে খাওয়ানো হয়ে গেল। ক্ষুধার্ত সুফফাবাসীরা দুধ পান করে তারা নিজ নিজ জায়গায় গিয়ে শুয়ে পড়লেন। এবার আবু হুরায়রাও ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছিল, সেও তৃপ্তি সহকারে পান করলো। এবার নবীজি বললেন, আবু হুরায়রা, ওই দুধের পাত্রটা আমার হাতে দাও। নবীজি হাতে নিয়ে মালিকের প্রশংসা আদায় করে অবশিষ্ট দুধটুকু পান করে নিলেন। বলেন সুবহানাল্লাহ। এখান থেকে নবীজি শিক্ষা দিলেন, সাহাবী রে, তোমার ঘরে যে খাবার আছে, খাবারের মালিক শুধু তুমি নয়, তোমার আশেপাশে যারা ক্ষুধার্ত অবস্থায় আছে সেই ক্ষুধার্ত ব্যক্তিদের হক তোমার ঘরে খাবারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছে। আল্লাহু আকবার। এই জন্য খাবার শুধু একাই খাবেন না, যতটুকু আছে আশেপাশে যারা আছে সবাইকে খাওয়ায়া দিবেন।
শুধু একাই খাবেন, যতটুকু আছে আশেপাশে যারা আছে সবাইকে খাওয়ায় দিবেন।
আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন।
কবুল করে বলেন আমিন।
রমজান মাসের জন্য তিনটি নেক আমল বেশি বেশি করবেন।
রমজান মাসের জন্য তিনটি নেক আমল বেশি বেশি করবেন।
কয়টি?
কয়টি?
এক, এক আল্লাহর কোরআন বেশি বেশি তেলাওয়াত করবেন।
আল্লাহর কোরআন বেশি বেশি তেলাওয়াত করবেন।
দুই,
দুই,
বেশি বেশি নফল নামাজগুলি আদায় করবেন, নফল নামাজ বেশি বেশি করবেন।
বেশি বেশি নফল নামাজগুলি আদায় করবেন, নফল নামাজ বেশি বেশি করবেন।
তিন,
তিন,
বেশি বেশি দান করবেন, সেটা অর্থ দান হতে পারে, চাল দান হতে পারে, ডাল দান হতে পারে, তেল দান দান হতে পারে, ইফতারি দান হতে পারে, কিছু পোশাক দান হতে পারে।
বেশি বেশি দান করবেন, সেটা অর্থ দান হতে পারে, চাল দান হতে পারে, ডাল দান হতে পারে, তেল দান দান হতে পারে, ইফতারি দান হতে পারে, কিছু পোশাক দান হতে পারে।
আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, বলো না আমিন।
আল্লাহ তুমি আমাদের কবুল করো, বলুন আমিন।
আরো জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন।
আজকের এই কোরআনের বাগানে আল্লাহ পাক আমাদেরকে নিয়ে এসেছেন।
আজকের এই কোরআনের বাগানে আল্লাহ পাক আমাদেরকে নিয়ে এসেছেন।
কোরআন যে শুনলাম, এটার মধ্যে আমরা মজা পেয়েছি না বাবা?
কোরআন যে শুনলাম, এটার মধ্যে আমরা মজা পেয়েছি না বাবা?
আরো জোরে পেয়েছি না?
আরো জোরে পেয়েছি না?
আমার বন্ধুগণ, সূরাটার নাম ছিল সূরাতুল হজ।
আমার সূরাটার নাম ছিল সূরাতুল হজ।
এই তো আয়াত নাম্বার কত?
এই আয়াত নাম্বার কত?
সাতাত্তর। কয়টা মেসেজ আল্লাহ দিলেন?
সাতাত্তর। কয়টা মেসেজ আল্লাহ দিলেন?
তিনটে। এক, সারা জীবন রুকু আর সেজদা দিব কার দরবারে?
তিনটে। এক, সারা জীবন রুকু আর সেজদা দিব কার দরবারে?
দুই, ওয়াবুদু রব্বাকুম, গোলামি হবে কার?
দুই, ওয়াবুদু রব্বাকুম, গোলামি হবে কার?
আরো জোরে কার?
আরো জোরে কার?
তিন, নেক আমল করব কার জন্য?
তিন, নেক আমল করব কার জন্য?
আরো জোরে কার জন্য?
আরো জোরে কার জন্য?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রুকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রুকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র।
আল্লাহ তুমি আমাদেরকে সারাটা জীবন তোমার কাছে রুকু সেজদা দিয়ে জীবন কাটিয়ে দেওয়ার সুযোগ করে দাও, বলুন আমিন।
আল্লাহ তুমি আমাদেরকে সারাটা জীবন তোমার কাছে রুকু সেজদা দিয়ে জীবন কাটিয়ে দেওয়ার সুযোগ করে দাও, বলেন আমিন।
আল্লাহ সারাটা জীবন তোমার গোলামদেরকে তোমার গোলামি করে জীবন কাটিয়ে দেওয়ার তৌফিক দান করো, চিল্লায় বলেন আমিন।
আল্লাহ সারাটা জীবন তোমার গোলামদেরকে তোমার গোলামি করে জীবন কাটিয়ে দেওয়ার আমিন।
আল্লাহ বিগত জীবনে যা হয়েছে তুমি মাফ করে দাও।
আল্লাহ যা হয়েছে তুমি মাফ করে দাও।
আজ থেকে নিয়ত করছি আগামী দিনে যেন আমরা বেশি বেশি নেক আমল করে তোমার জান্নাতি মেহমানদের কাতারে শামিল হতে পারি, চিল্লায় বলেন আল্লাহুম্মা আমিন।
আজ থেকে নিয়ত করছি আগামী দিনে যেন আমরা বেশি বেশি নেক আমল করে তোমার জান্নাতে মেহমানদের কাতারে শামিল হতে পারি, চিল্লায় বলে আল্লাহ।
ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। চারিদিকে মৃত্যুর হাহাকার শুনি, ক্রন্দন হৃদয়ে সবার। মনটাকে ধুয়ে মুছে সাফ করে নাও, মনটাকে ধুয়ে মুছে সাফ করে নাও, বেলা বুঝি হয়েছে যাবার। দেখা হবে আবার, দেখা হবে আবার। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।